আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার Hasna Hena Garden এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার গার্ডেনে আমি বাগান বিলাস গাছের ভিডিওটা নিয়ে এসেছি, কারণ ছোট্ট একটি গাছে এত সুন্দর ফুল ধরে আছে, এজন্য আমার ভিডিওটা আনা। আর এই গাছটি আমি একটা কাটিং থেকে এই বর্ষাকালে এই টবে প্রতিস্থাপন করছিলাম, সেই কাটিং থেকে এই গাছটা বেড়ে উঠে দেখেন ফুলে ভরে গেছে। কি চমৎকার দেখা যাচ্ছে এই ফুলগুলো। আসলে খুব সহজে আমরা বাগান বিলাস গাছের কাটিং থেকে চারা তৈরি করে এভাবে ফুল আনতে পারি। এই বৃষ্টির দিনে যেহেতু আবহাওয়া ঠান্ডা থাকে আর মাটিটাও ভিজে স্যাঁতস্যাঁতে থাকে, রস থাকে, তো ওই মুহূর্তে যদি আমরা কিছু কাটিং শাখা সংগ্রহ করে কাটিংটা আমরা বসিয়ে দিই, তাহলে সহজে ওই কাটিংই শিকড় গজিয়ে যাবে আর চারাটা ওইভাবে বেঁচে যাবে, কাটিংটা বেঁচে একটা গাছে পরিণত হয়ে যাবে। আমি ওইভাবে প্রতিস্থাপন করে দেখেন আমার সেই কাটিংয়ের চারা থেকে এখন কি সুন্দর ফুল এসে গেছে। এজন্যই ভিডিওটা আনা যে আমরা খুব সহজে এত সুন্দর একটা ফুল আনতে পারবো। আমি যখনই চারাটা বেঁচে গেছিলো তখনই এই সিজনে, যেহেতু শীতের আগে নভেম্বর ডিসেম্বরে এই গাছে ভরপুর ফুল এসে যায়, তার আগ মুহূর্তে আমি আপনারা দেখ এই লক্ষ্য করবেন কলার খোসা, পাকা কলার খোসাগুলো আমি গুঁড়া করে কিন্তু টুকরো করে এইভাবে শুকিয়ে রেখে গাছের গোড়ায় দিয়ে দিছি, যার জন্য ওটা পটাশিয়াম, পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকে পাকা কলার খোসায়। এছাড়াও আমি ডিমের খোসা চা পাতি দিয়েই গাছটা খুব তরতাজা করে ওঠানো হয়েছিল। এখন শুধু কলা পাকা কলার খোসাটা ভিজিয়ে রেখে ওই তরল সারটা আমি প্রয়োগ করি সপ্তাহে একদিন করে। আর কলার খোসা পাকাটা ওই খোসাগুলো আমি রোদ্রে শুকিয়ে টুকরো করে গাছের গোড়ায় দিয়ে রাখছি। যখনই পানিটা দিই তখনই ওটা রসটা মাটির ভিতর চলে যায়। এ করেই দেখেন আমার গাছে প্রতিটা শাখা কি সুন্দর ফুলে ধরে আছে। তা আমরা খুব সহজে এভাবেই একটা কাটিং থেকে চারা তৈরি করতে পারি এবং ফুলও আনতে পারি। তারপরেও আমরা যে স্থানে রাখবো সেই স্থানটার কথা একবার ভাবা লাগবে। এই গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে যে স্থানে রোদ্দুর থাকবে ওই স্থানে আমরা গাছটা রাখার চেষ্টা করব। আর আমরা যখনই নভেম্বর, অক্টোবর নভেম্বরে আমরা যখনই খাবারটা প্রয়োগ করব ওই সময় এক চামচ নিমখোল যদি আমরা খাবারের সঙ্গে মিশিয়ে দিই তাহলে গাছের গোড়ায় কোনো ফাঙ্গাসের আক্রমণ রাখবে না, পোকামাকড়ও আসবে না। এভাবে গাছটা সুস্থ স্বাভাবিক থাকবে। আর পানির বিষয়টা আমরা যখনই খাবারটা প্রয়োগ করব এরপর থেকে পানিটা আমরা কম দিব, কম দেবো এজন্য যাতে পাতাটা ঝরে যায়, নতুন যে শাখাটা বেড়ে আসবে ওটা ফুলে ফুলে পরিণত। নতুন শাখা যখনই আসবে তখনই আমরা চেষ্টা করব পানির দিকটা লক্ষ্য রাখার জন্য, কারণ নতুন শাখা বের হওয়ার সাথে সাথে ওটা ফুলে পরিণত হবে। তখন আমরা খেয়াল করব সবসময় যে মাটিটা শুকিয়ে না যায়, যাতে ভিজে থাকে। তখন মাটিটা যখন ভিজে থাকে তখন আর ফুলটা ঝরে পড়বে না। আর গাছটা সবসময় রোদ্দুরে রাখার চেষ্টা করব, তাহলে খুব সহজে আমরা এত সুন্দর ফুল পেতে পারবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।